টুকরা হয়ে গেছে, কিন্তু ইসমাইলের ইব্রাহিম চাইছেন একবার, আর এদিকে চাইয়া দেখেন ইসমাইল ওই জায়গায় দাঁড়ানো, তার দেখার মধ্যে দুঃখ হয়ে গেছে। এই টুকরাটা ইসমাইলের জন্য পাঠাই। এটা হলো, তাহলে আমরা কি শিখলাম? কোরবানির আসল রহস্য কাকে খুশি করা?
এটাই ফাইনাল পরীক্ষা। প্রথম পরীক্ষা ছিল নমরুদের আগুন।
আল্লাহ, আমাদের প্রত্যেককে, ইয়া আল্লাহ, তোমাকে রাজি সন্তুষ্ট করার জন্য কোরবানি দেওয়ার তৌফিক দান করো। আল্লাহ, আমাদের ফিলিস্তিনি মুসলমানদেরকে সাহায্য ফরমাও। আমাদের বাংলার হালাত আল্লাহ, হজ্জে মাবরুর জিয়ারতের মর্তবা আমাদেরকে নসিব ফরমাও। আল্লাহ, এবছর যারা হজ করতেছেন, তাদের লগে লগে আমাদের দোয়া।
চাকু কার হুকুমে চলে? বলেন না। পরওয়ারদিগারে আলম বলেন কি, আগে কেউ যাবেন না, নাহলে নামাজ হবে না। একটু জায়গা দিয়ে দাও না, ফাঁক ফাঁক করে।
এটা তোমার কোন পরীক্ষা? হায় পরওয়ারদিগার, তুমি এই কি করলা? হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিমের এশকের দেখছেন, সেই জায়গায় আসমানে ফেরেশতারা বইসা দেখতে পারে না। হাদিসের মধ্যে আছে, ইসমাইল আলাইহিস সালাম আমার মার কাছে নিয়ে দিবেন, যেন আমার মা আমার কাপড়গুলা দেখা সান্ত্বনা দিতে পারে নিজের মনে। ইব্রাহিমের এশকের দেখছেন, সেই জায়গায় আসমানে ফেরেশতারা বইসা দেখতে পারে না। হাদিসের মধ্যে আছে, ইসমাইল আলাইহিস সালাম, এটা তোমার কোন পরীক্ষা? হায় পরওয়ারদিগার, তুমি এই কি করলা? হযরত জিব্রাইল আলাইহিস সালাম
আগে কেউ যাবেন না, নাহলে নামাজ হবে না। একটু জায়গা দিয়ে দাও না, ফাঁক ফাঁক করে। চাকু কার হুকুমে চলে? বলেন না। পরওয়ারদিগারে আলম বলেন কি, এটাই ফাইনাল পরীক্ষা। প্রথম পরীক্ষা ছিল নমরুদের আগুন।
আল্লাহ, আমাদের প্রত্যেককে, ইয়া আল্লাহ, তোমাকে রাজি সন্তুষ্ট করার জন্য কোরবানি দেওয়ার তৌফিক দান করো। আল্লাহ, আমাদের ফিলিস্তিনি মুসলমানদেরকে সাহায্য ফরমাও। আমাদের বাংলার হালাত আল্লাহ, হজ্জে মাবরুর জিয়ারতের মর্তবা আমাদেরকে নসিব ফরমাও।
আল্লাহ, এবছর যারা হজ করতেছে, তাদের লগে লগে আমাদের দোয়া।
চাকু কার হুকুমে চলে? বলেন না। পরওয়ারদিগারে আলম বলেন কি, আগে কেউ যাবেন না, নাহলে নামাজ হবে না। একটু জায়গা দিয়ে দাও না, ফাঁক ফাঁক করে।
এটা তোমার কোন পরীক্ষা? আয় পরওয়ারদিগার, তুমি এই কি করলা? হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিমের স্ট্যাটাস দেখছেন, সেই জায়গায় আসমানে ফেরেশতারা বইসা দেখতে পারে না। হাদিসের মধ্যে আছে, ইসমাইল আলাইহিস সালাম।